আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব মাংসের শাহি পুরি। এই পুরিটি বানানোর জন্য আমরা প্রথমে একটি বাটিতে নিয়ে নিব ময়দা, তারপর দিয়ে দিলাম অল্প পরিমাণের দুধ, তারপর দিয়ে দিব ইস্ট, তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমরা এটিকে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে দিয়ে দিব অল্প পরিমাণের তেল। তেলটিকে আমরা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিব একটি ডিম। তারপর আমরা এটিকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর অল্প পরিমাণের পানি দিয়ে আমরা এটিকে ডো বানিয়ে নিব। ডো বানানো হয়ে গেলে আমরা উপর দিয়ে অল্প পরিমাণের তেল ভালো করে লাগিয়ে নিব। লাগানো হয়ে গেলে আমরা 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এখন আমরা মাংসের কিমাটি তৈরি করে নিব। মাংসের কিমাটি তৈরি করার জন্য আমরা প্রথমে দিয়ে দিলাম মাংস, তারপর দিয়ে দিব আলু, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। তারপর দিয়ে দিব অল্প পরিমাণের লবণ। এখন আমরা এটিকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখন আমরা ডোটি দিয়ে পুরিগুলো বানিয়ে নিব। 1 থেকে 1.5 ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রাখার জন্য আমাদের ডোটি মাশাআল্লাহ অনেক নরম হয়ে গিয়েছে। এখন আমরা এটিকে হাত দিয়ে চেপে চেপে পুরির আকারে বানিয়ে নিব। বানানো হয়ে গেলে দিয়ে দিব মাংসের কিমা। মাংসের কিমা দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমরা এটিকে ভালো করে ভাজ করে নিব। ভাজ করা হয়ে গেলে এখন আমরা আবারও হাত দিয়ে চেপে চেপে পুরিগুলো বানিয়ে নিব। আমরা সবগুলো পুরি ঠিক এইভাবে বানিয়ে নিব। বানানো হয়ে গেলে আমরা মিডিয়াম আঁচে পুরিগুলো ভালো করে ভেজে নিব। এপিট ওপিট আমাদের ভালো করে ভেজে নিতে হবে আর আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন পড়ে না যায়। ঠিক এইভাবে আমরা সবগুলো পুরি এক এক করে ভেজে নিব। তৈরি হয়ে গেল মাংসের শাহি পুরি। আপনারা সবাই চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।